আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ ইংলিশ ওয়ার্ডের অর্থ জানব, যেগুলোর শেষে শন যুক্ত। তো চলেন শুরু করি। এখানে ফার্স্ট যে ওয়ার্ডটা আছে সিচুয়েশন, এর অর্থ কি আমরা দেখে নিই। পরিস্থিতি। সিচুয়েশন মানে পরিস্থিতি। Next acceleration. Acceleration এর অর্থ কি? ত্বরণ। অ্যাক্সেলারেশন মানে ত্বরণ। দেখেন 3 নাম্বার আরও একটি ইংলিশ ওয়ার্ড আছে এখানে, এটার প্রনাউন্সিয়েশন সিভিলাইজেশন। সিভিলাইজেশন এর অর্থ কি আমরা দেখে নিই। সভ্যতা। সিভিলাইজেশন এর অর্থ হলো সভ্যতা। Next translation. Translation, translation এর অর্থ কি আমরা একটু দেখে নেব। অনুবাদ। ট্রান্সলেশন অর্থ অনুবাদ। ফাইনালি আরও একটি ওয়ার্ড আমাদের এখানে রয়েছে, আমরা দেখে নেব এটার অর্থ কি। এখানে দেখেন সেলিব্রেশন। সেলিব্রেশন এর অর্থটা আমরা দেখে নিই, উদযাপন। সেলিব্রেশন মানে উদযাপন। তো এরকম নতুন নতুন খুব ইম্পর্টেন্ট শব্দের অর্থ জানতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী এরকম আরও ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।